2 দিন যাবত না খাই আছে। আমারে একটা বাদ দেন।
শাবানা একজন বাংলাদেশী কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী। শিশু শিল্পী হিসেবে নতুন সুর তার চলচ্চিত্রে আবির্ভাব ঘটে। পরে ১৯৬৭ সালে চকোরী চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করেন। শাবানার প্রকৃত নাম রত্না। চিত্র পরিচালক এহতেশাম চকোরী চলচ্চিত্রে তার নাম শাবানা প্রদান করেন। তার পূর্ণ নাম আফরোজা সুলতানা।
তুমি অনুমতি না দিলে আমি আত্মহত্যা করব।
১৯৭০ এর দশকের শুরুতে শাবানা কাজী জহির পরিচালিত মধুমিলন ১৯৭০ ও অবুঝ মন ১৯৭২ এই দুইটি চলচ্চিত্রের মাধ্যমে তিনি রাজ্জাকের সাথে জুটি গড়ে তোলেন। শাবানা হিসেবেই অধিক জনপ্রিয় হচ্ছেন একজন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। তিনি তার ৩৬ বছর কর্মজীবনে ২৯৯টি চলচ্চিত্রে অভিনয় করেন। ৬০ থেকে ৯০ দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন। ২০০০ সালে রূপালী জগৎ থেকে নিজেকে আড়াল করে ফেলেন এ নায়িকা। দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য ৯ বার ও প্রযোজক হিসেবে এক বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং ২০১৭ সালে আজীবন সম্মান নাচ ভূষিত হন। ব্যক্তিগত জীবন। শাবানা ১৯৭৩ সালে ওয়াহিদ সাদিকের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। সাবেক শিক্ষামন্ত্রী AHK Sadiq তার ভাসুর। সাদিক একজন সরকারি কর্মকর্তা ছিলেন। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান SS প্রোডাকশনের দেখাশোনা করতেন সাদিক। ১৯৯৭ সালে শাবানা হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন এবং ২০০০ সালে সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। শাবানা সাদিক দম্পতির দুই মেয়ে সুমি ও উর্মি এবং এক ছেলে Nahil. Ahad Ahmed Rizvi, news Bangla 9, Dhaka.